আমাদের প্রথম গুরুত্ব হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা ভারতবর্ষের মধ্যে এই প্রথম জনগণের মতামতকে গুরুত্ব দিয়েছেন, যে মানুষ যেটা বলবে সেটাই তুলে আনো। শুধু জনপ্রতিনিধি নয়, শুধু আমলা নয়, সাধারণ মানুষ, মহিলারা যেটা বলবেন পাড়াতে বসে পাড়ায় সমাধান করে আপনারা সেটা করুন। এর দ্বারা প্রমাণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষের গুরুত্বপূর্ণ কাজ যেগুলো তারা চায়, নিজেরা চায়, ধরুন পাড়ায় একটা ছোট্ট জল নিকাশি, একটা ছোট্ট রাস্তা, স্ট্রিট লাইট, ড্রেনেজ সিস্টেম ইত্যাদি বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্পকে গুরুত্ব দিতে পেরেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মনে হয়েছে যে ICDS সংস্করণ, বিদ্যালয়গুলিকে সংস্কার, স্বাস্থ্যকেন্দ্রগুলোকে সংস্কার, এগুলো একটা অভিনব উদ্যোগ। আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত মতামত বলছি, এটা অবাক হওয়ার কিছু নেই। কন্যাশ্রীর মধ্যে এটাও একটা কোনো না কোনো দিন সর্বশ্রেষ্ঠ পুরস্কার পাই কিনা দেখুন।
বিশেষ করে মুখ্যমন্ত্রী।
ঠিক কথা, দেখুন ভগবান শ্রীকৃষ্ণ আর রামকৃষ্ণদেব, বিবেকানন্দ, আমরা যারা, আপনারা যারা জন্মগ্রহণ করেছেন মায়ের পেট থেকে, অতএব মাতৃশক্তি হচ্ছে সবচেয়ে বড় শক্তি। যখন দানবরা সারা স্বর্গরাজ্যকে পুরুষ শক্তি পারেনি, তখন মাতৃশক্তি কিন্তু দানবকে অর্থাৎ অশুভ শক্তিকে দমন করেছে। তাই মায়েদের তো গুরুত্ব দিতে হবে। মায়েরা হচ্ছে আমাদের মানে আমাদের স্রষ্টা।
আগামী দিনে কতটা
আপনাদেরকে বলি, এটা একটা অভিনব উদ্যোগ, এর দ্বারা মানুষ প্রভূতভাবে উপকৃত হবে। আমরাও উপকৃত হচ্ছি, আমরাও অনুভব করছি যে কতটা মানুষ অংশগ্রহণ করছে। এবং সবচেয়ে কী ব্যাপার, কমন পিপুল, মানে যারা এদের একটা দেখুন, সবাই বলেছে একটা নন পলিটিক্যাল পার্সনকে একটা সভাপতি করতে হবে, তার মতামত থাকবে, তার সই থাকবে, দুজন স্বয়ম্ভর গোষ্ঠী মেয়েদের সই থাকবে। এটা তো অভিনব উদ্যোগ। এরকম গুরুত্ব মানুষকে ভালো না বাসলে, মানুষের জন্য না কাজ করলে, বাংলার জন্য না কাজ করলে, বাংলার জন্য কৃষ্টি সংস্কৃতি শিক্ষা সবকে যদি সমৃদ্ধিকরণ না করা যায়, তাই সারা ভারতবর্ষে what Bengal thinks today, India thinks tomorrow. আজ বাংলা যাবে, ভারতবর্ষ কাল তা হবে। তাই ভারতবর্ষকে পথ দেখাবে বিশ্ব বাংলার মধ্যে দিয়ে এই বাংলা পশ্চিম। দেখুন, আমরা প্রত্যেকটা কাজ মনে করি যে মন্ত্রী এলে আমরা বেশি উৎসাহ পাই, এরকম মুখ্যমন্ত্রী এলে আমরা আরও উৎসাহিত হই, মন্ত্রী সাহেবরা এলে আমরা উৎসাহিত হই আমরা কাজ করার। এবং আমাদের কোথায় ভুল ত্রুটি হচ্ছে, কোথায় মানুষের পাশে থাকা ভুল হচ্ছে, সেগুলো তারা আমাদের বলে দেন, নির্দেশ দেন। এই নির্দেশ, এই আদেশ, এই কর্মসূচি আমরা পেলে নিশ্চিতভাবে আমরা সবাই উপকৃত হব এবং আমরা মানুষের জন্য আরও বেশি করে কাজ করতে পারবো। আমরা উৎসাহিত হবো, আমরা অনুপ্রাণিত হব, আমরা উদ্দীপ্ত হব।
Thank you.